দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম এখানে তুহিন ভাই, আবিরুল ভাই, কাউসার ভাই, সঙ্গে চট্টগ্রাম, চট্টগ্রাম কি ভাই, লিটন ভাই, চট্টগ্রামের এন নাহার এগ্রো, এন নাহার এগ্রো।
ভাই না, নিচের ভাই, নিচের ভাই।
গরু নিয়ে দরদাম চলছে আর কিছুটা কি বলে, কিছুটা কি আবিরুল ভাই কত চাইছেন?
দাম চাচ্ছি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ,
তুহিন ভাই কত বলছে?
আমার থেকে আমার বড় ভাই বেশি কইছে।
কত বলছেন ভাই?
আমি পাঁচ লাখ কইছি, সাড়ে পাঁচ লাখ কইছি।
সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ, আমাদের টাকার মূল্য নাই, ওদের টাকার মূল্য আছে।
হ্যাঁ, ওদের টাকার
আমাদের টাকা
ও আপনার না, আপনার হচ্ছে টাকা আর ওরটা হচ্ছে কাগজ।
কাগজ।
হ্যাঁ, আপনারটা টাকা, ওরটা কাগজ।
হ্যাঁ, না না, আমি তো ভাই আমার অত টাকা নাই।
হ্যাঁ, পাঁচ লাখ।
আমি পাঁচ লাখ কইছি। আর এই যে আমার বড় ভাই, এই যে সাড়ে পাঁচ লাখ কইছি।
হ্যাঁ,
এই যে সাড়ে পাঁচ লাখের পার্টি আনিনি, সাড়ে ছয় লাখ চাইছে।
সাড়ে পাঁচ লাখের পার্টি আর
সাড়ে সাত লাখ।
না না, যাই তো সাড়ে ছয় চাইছে।
সাড়ে ছয়, সাড়ে ছয় দিয়া তুই সাড়ে ছয়।
হ্যাঁ,
মানুষের টাকা, কাগজ তোলা টাকা,
না আমার কাছে টাকা নাই ভাই, আমার টাকা নাই, নাই ভাই আমার।
আর ওজন, ওজন কেমন হবে?
খালি খালি যেখানে যায় সেটা মুখ চলে তো।
ওজন এ ভাই
না, আমার আমি ওজন হিসাবে নেবো ভাই।
ওজন না না, কত, হ্যাঁ কতটুকু ওজন ধরছেন আপনি?
আমি ওজনের বাইরে গরু কিনতে নাই। কে কি বলে আমার টাইম নাই। কে খারাপ বলুক, কে ইয়া করুক, ওগুলো আমার কারো টাইম নাই। আমার আমার মনে যেটা ধরছি ওটা এদের সামনে বলে আরো বেশি ধরবে।
হ্যাঁ বেশি বলবে তো কতটুকু ধরছেন শুনি?
হ্যাঁ, আমি ধরছি দুইটাই আপনার বারোশো কেজি নিচে থাকবে।
বারোশো কেজির নিচে থাকবে।
হ্যাঁ, উনি চোদ্দশো কেজি ধরছে।
আর আপনি কতটুকু বলতেছেন? না, সাড়ে তেরোশো, সাড়ে তেরোশো
গোটা মাংনা দিব আমি। এলা করে ছয়শো কেজি করে করে কি হিসাব করেন, কি হিসাব করে ভাই?
কি হিসাব?
বালার গরু মাপেছি আমি সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয় কেজি, সাড়ে ছয়শো কেজি বালা হিসাব করে।
ও
এইটাই তো পাঁচশোর উপরে হবে। কি হ্যাঁ, এটা এটা উনি বালা আইডিয়া করে।
এটাই না?
এতদিন তো গরুর ব্যবসা করে কি পাবলিকের খালি উকুনে খালি বাসে, খালি উকুন উকুন, এই মাথার উকুন খালি বাসে বেড়া তুমি।
কি আছে
হ্যাঁ,
ও কোন দেখছিলাম আমরা
কি হয়েছে? মারা গেছে না বাঁচে আছে ভাই?
হ্যাঁ,
মেডিকেল লাগা ভর্তি কর মুই কাছে।
দিলাম দিলাম।
হ্যাঁ হ্যালো, আলম ভাই গেছে?
হাজার হাজার গরু কি স্কেল করে উনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার গরু।
আচ্ছা ঠিক আছে, আলম ভাই গেছে।
আচ্ছা আচ্ছা,
উনি আইডিয়া দিল বারোশো কেজি।
উনি আইডিয়া দিল।
হ্যাঁ, আমি বললাম বারোশো ভাঙবে, দশ বিশ কেজি কম বেশি।
হ্যাঁ আচ্ছা,
এই দুটা দেওয়া যাবে, এই দুটা দাম দিছি। হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে ভাইয়া, এই দুটা দাম দিছি। এই এই দুটা লোক আছে, এই যে আমরা এটা কত
গনি দোস্ত আমার টাকা দিছে। তোমার তোমার দোস্ত টাকা গনি না, যেটা দিছি এটা কোনো লাভ নাই তো।
এই যে চাচা জানে তুই চাচা কত দাম দিছি?
কি এত দাম দিছে? দুই লিটার গরু দাম কইবে হুঙ্গা।
কি ভাই তুই দাম করবে পনেরো, তুই গরু কিনা আছে হিসাব আলাদা,
তুই
হুম,
ফের চল্লিশে তিরিশে গরু চল্লিশ দিয়ে নিবে ফের, জানিস ও হয়তো সে প্লেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই মানে অস্থির টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
কত দিচ্ছে? কত দিচ্ছেন?
আমি পঁচিশ দিছি ভাই।
পঁচিশ।
কি কছি কথাটা বলছি, তোর সাথে কিন্তু মোর বনে ভালো।
হবে না দাদা, কিনাও নাই দাদা আমার গরু।
আরে মোর কথাটা কই, তুই গোটা লার দে, মোর কোনো দুঃখ নাই তোর
হ্যাঁ,
না কথা রে, নিজে বেলা গরুটা কিনতে পারি আমি টাকা।
সাথে মোর বনে। তোর কোনো দিন দুই নম্বরে শুনে, তোর কোনো দিন দুই নম্বরে মোর হিসাব হয়েছে, মুখের কথাটা কয়।
না দুই নম্বরে বড় হয় না, মোর গরু নিয়ে লাভ হয় না কোনদিন, না লস হয়েছে দশ টাকা, না দশ টাকার ক্ষতি হয়েছে কয়েক
হ্যাঁ হয়েছে লাভ, মই তোকে না কথা শালা বাঙ্গুরের সাথে পারবো না মই, কিন্তু বাঙ্গুরের হাতে করে নিলে হয় মরা যাবে হারাম। এরা কি কয় দিয়ে, এরা কি কয় এরা কি কয় এটা শুনবে চাচ্ছ তুমি?
না যাবে না। চামড়াবাড়ির পাড় ছাড়া এদিকে যাবে না, চামড়াবাড়ির পাড় ছাড়া এদিকে যাবে না।
হ্যাঁ বাবু মন্টে সাড়ে সিঙ্গি দাম চাইছে সকাল, কত চাইছিল বাবু?
আয় ওয়াই যাই যাও অর্থটা কিনা, অর্থটা কিনা,
না সাড়ে সিঙ্গি। তাহলে কি কয় তুমি এটা শুনবে চাচ্ছ?
গরুর ব্যবসা একদিন নাই, মোর কথা বলছি এখন অট ওয়াই যাই যাও অর্থটা কিনা।
আর শুনিস, আর শোন, ওই সিঙ্গা গোটা দিব, লেবেলে গোটা দিব, হ্যাঁ না দিব, হ্যাঁ আমরা না কি করিব, আমরা না কি করব মুখ এটা তুই
চালানটা তো বাঁচাবো, চালানটা তো বাঁচাবো। এই গরু এক না কমে গেলে এই গরু বিক্রি হবে দেড়শো, জোড়া ফিরে দিলে এক লোকের জোড়া ফিরে দিলে তিনশো চলে যাবে।
হ্যাঁ
কত কত?
হ্যাঁ কি আসি
আশি একশো আশি কেটা দিব।
কোনটা গরু? কোনটা কোনটা একশো আশি?
এইটা এইটা ভাই, এই সেবরাটা মানে টাকা তো হাওয়ার দ্বারায় মাথায় উড়ায় না।
এটা না না, চাচা চাইবা এবারে একশো আশি চাইছে। দেখছি আমরা।
যেমনি দিবা যায় উমে দিবা হবে।
কত কত
তিরিশ হাজার চা আছে ভাই, আমি দশ হাজার বলছি।
কত? দশ হাজার বলছেন, একশো দশ।
হ্যাঁ একশো দশ বলছি।
রোদটা কমলো ভাই একটু।
হ্যাঁ ভাই একটু মানে ঘামাচ্ছে, মানে গরু অনেকগুলো আছে তো আমার, আমার গরু আছে প্রায় এগারোটা।
হ্যাঁ, কটা গরু আছে? এগারোটা।
হ্যাঁ এই এইগুলো হয়তো ভাই,
এগুলো হয়? দেখি আমরা, দেখি দেখি, চলেন চলেন যাই। আবিরুল ভাই, এগুলা হয়? কোনটা কত চাওয়া?
এগুলা গোড়ানে যদি কেউ নিবা চা চল্লিশের উপর হলে দিয়ে দিব
হ্যাঁ, চল্লিশের উপর গোড়ানে।
গোড়ানে। ওই গরু থাকেন, ওই গরু থাকেন এক গরু ভালো ভাই, গরু ছোট না বড় দেখেন তো, ওই তো চল্লিশেও দিব না।
এটা একটা, হ্যাঁ,
দেখেন তো এগুলা গরু আমার টাকা ভালো না খারাপ হইলা
তারপরে এটা একটা ভালো, তারপরে এটা একটা।
মানুষ দাম চাই আবার ভাই, আমরা সীমিত লাভ করে সীমিত ছাড়ে দিই।
আচ্ছা,
ব্রিগেড মাল, ব্রিগেড, ব্রিগেড।
কি গে মাল? ব্রিগেড।
তা দাম কয় না ভাই, না
তাও দাম কয় না? বাজার কি আজকে কি?
দাম কয় তিরিশ হাজার করে পিস,
আচ্ছা, এগুলো কি চল্লিশের উপরে বিক্রি, এর নিচে হবে না?
না কম আছে, পঁয়ত্রিশ হইলেও ছাড়ে দেবো।
হ্যাঁ, পঁয়ত্রিশ হলেও ছাড়ে দেবেন। আচ্ছা, কটা গরু কিনছেন আজকে টোটাল?
এগারোটা,
এগারোটা।
এগারোটা না, আমি বাসা টাকা নিয়ে এসেছি চারটা, আর এখানে কিনছি আমি সাতটা।
হ্যাঁ, সাত। আচ্ছা, এই জোড়াটা কত ভাই? দুশো ষাট চাওয়া, একশো তিরিশ করে।
তুমি একেবারে বলে যায় চল্লিশ, তোমার কাছে দাম দেয় নাই, মানুষ দাম যাচ্ছে পঁয়ষট্টি, ওনার কাছে দাম যাচ্ছে পঁয়তাল্লিশ।
কোনটা?
ভাই আমি মানুষ চল্লিশ করলেও দিবা চায় না গরু, আমি চাইছি।
হ্যাঁ, আচ্ছা, পঁয়তাল্লিশ চাইছেন,
হ্যাঁ দাম বলে ভাই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বলে।
পঁয়ত্রিশ বল।
এইটা হয়তো দেখলেন তো, আর ওখানে তো এই হাতিগুলা দেখেছেন,
হ্যাঁ হ্যাঁ, হাতিগুলো আরেকবার দেখে যাই, চলেন।
মোল্লা উষার থানা ধরো।
বেচা দাম কত করে? লাস্ট ফিক্সড, ফিক্সড বেচা দাম
হ্যাঁ ঠিক যদি হয় ভাই ছয়ের উপরে হইলে বিক্রি করবো, ছয়ের উপরে না, ছয়ের উপরে দাম চাই নাই তো ভাই, আমি গরুগুলা দাম চাই বিক্রি করি নাই তো।
ছয়ের উপরে রে বিক্রি, নিচে হবে না, একবারে ছয়ের উপরে লাগবে। হ্যাঁ, আচ্ছা,
এগুলা গরু দেখেন, এগুলা গরুগুলা কি
হ্যাঁ,
আমাকে দেখে, আমার চেহারাটা দেখে টাকা দিবে না, মাল দেখে টাকা দিবে।
না গরু দেখে টাকা, মাল দেখে টাকা দেবে।
হ্যাঁ মানুষের দাম দাদা আশি নব্বই করে গরুর দাম, আর আমার গরুর দাম আমি কম করে দাম চাচ্ছি, আমার দুই হাজার করে পার পিস হইলে আমার ফাটাফাটি এ না, আমার এর বেশি দরকার নেই।
হ্যাঁ, এনাফ। আচ্ছা, কালকে কটা লোড দিছেন?
কালকে লোড দিছি চোদ্দোটা,
চোদ্দোটা। গেছে কোথায় এগুলা?
এগুলা ঢাকা তেজগাঁ।
তেজগাঁ।
হ্যাঁ
আচ্ছা, চোদ্দোটা করে গেছে। তো যাই হোক, আমরা দেখছিলাম। মোবাইল নাম্বারটা বলে দেন।
ছোট বড় দোয়া ভাই, ওনাকে যেভাবেই আসছে আল্লাহ হাম শুকুরিয়া।
শুক্রিয়া।
হ্যাঁ zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ আমার বুধবারে আমার বড় ভাই আসবে, বুধবারে মানে বৃহস্পতিবারে বুধবারে গাড়ি চড়বে, বৃহস্পতিবারে মাপবে শিবলু ভাই, ওনার জন্য এক গাড়ি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, এক গাড়ি। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করছিলেন আবিরুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।